আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শাকিল আহমেদ মাহিম স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ MahimStorm থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আমি যাচ্ছি চাঁদপুরের মধ্যে ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী এবং সেই সাথে সবচেয়ে বড় গরুর হাট সফরমালি গরুর বাজার। সো আজকে আমি যাচ্ছি সেখানে, আমি আজকে দেখব সেখানে ক্রেতা এবং বিক্রেতাদের সমাগম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ঈদ উল আজহা সামনে, তারই ধারাবাহিকতায় বিভিন্ন স্থানে, দেশের বিভিন্ন স্থানে গরুর হাট বসে থাকে। তারই ধারাবাহিকতায় আমিও আজকে যাচ্ছি সেই গরুর হাট সফরমালি বাজার, যেটি হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় ঘন্টাখানেক সময় লাগে যেতে। সো সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং দেখুন আজকের সেই ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী গরুর বাজারের চিত্র। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই সফরমালি বাজার, যেটি চাঁদপুরের মধ্যে সবচেয়ে বড় গরুর হাট সফরমালি। সফরমালি বাজারে দেখতে পাচ্ছেন লোকের সমাগম, ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে দর কষাকষি থেকে শুরু করে খুব ভালো একটি আয়োজন এবং এটি প্রতি সোমবারে অনুষ্ঠিত হয়। চলে আসলাম আজকে সেই বিখ্যাত এবং সুপরিচিত সফরমালি বাজার। সো দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ এবং সেই সাথে গরুর হাট এবং গরুর এবং ক্রেতা এবং বিক্রেতাদের মাঝে খুব একটি অসাধারণ মেলবন্ধন। সো সুপ্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই আজকের এই গরুর হাট সম্পর্কে এবং বিক্রেতাদের মুখ থেকেই শুনি আজকের পরিস্থিতি।
কোনগুলা কোনগুলা? এগুলা এগুলা কার? আচ্ছা, আপনি এটা কত চাইতেছেন? এটা দুইশো বিশ। এটার বয়স কত হইতে পারে আনুমানিক? এটার
এটার বয়স কত হইব? চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। এটা কি যশোরের গরু? হ্যাঁ, যশোর। আপনি আসছেন কোথা থেকে?
আমাদের বাড়ির লোক চাঁদপুর।
চাঁদপুরে।
এই লালটা আর সাদাটা
এটা কত? এক লক্ষ পঁচাশি। আর এর পরেরটা কত চাইতেছেন?
একই দাম।
সব এক লাখ, ওইটা এক লাখ পঁচাশি। বাজারের কি অবস্থা? চাচা কত বেচছেন? বাউন্ন হাজার বেচছেন।
আচ্ছা, মোটামুটি আগে তো এবার ভালো আছে,
ভালো আছে। দাম কম না বেশি?
বেশি আছে।
অনেক গরু আনছেন?
আইসি এই গরুর লোক।
এটার দাম কত চাইতেছেন? এক লাখ পঁচাশি। আর দ্বিতীয়টা এক লাখ আশি। আর এটা তৃতীয়টা এক লাখ পঁচাশি। আর মোটা মোটামুটি এভারেজ সবগুলোর দামই এক লাখ পঁচাশি আশি দুই লাখ এরকম। হ্যাঁ, দাম কম না বেশি?
না, সুবিধা আছে, দেখা যায়, বোঝা যায়। কিনে।
এটা দাম চাইতে আছি একশো আশি।
এক লাখ আশি। দুই লাখ চল্লিশ। এটা বয়স কত? দশ বারো বছর।
পার্টি কম আছে।
গরুর বাজার কি অবস্থা?
ভালো।
এটা কত চাইতেছেন? এটা ওই যেটা?
কোনটা কোন জোড়া? এই জোড়া দাম চাইলে তো মনে করেন না পাঁচ লাখ।